Hello everyone, Assalamualaikum. Welcome to MK Cooking House. কেমন আছো সবাই? আশা করি সবাই খুব ভালো আছো। আমিও ভালো আছি। আজ আমি তোমাদের সাথে শেয়ার করব ভীষণ মজার একটা স্ন্যাক্স আইটেম। এটা হচ্ছে চিকেন নাগেট। এটা অসম্ভব মজা খেতে, দেখতেও খুব সুন্দর। তো চলো দেখে নিই এটা তৈরি করতে কি কি লাগছে। চিকেন নাগেট করার জন্য এখানে আমি প্রথমে 3 পিস ব্রেড নিয়েছি। এখন এই ব্রেডগুলোর আমি সাইড থেকে লাল অংশটা কেটে ফেলবো। এখন আমি এগুলো ছোট ছোট পিস করে নিব। এখন আমি এই পাউরুটির পিসগুলো একটা ব্লেন্ডারের জারে নিয়ে নিব, পরে এটাকে গুঁড়া করে নিব। পাউরুটিগুলো আমি এখানে ক্রাম করে নিয়েছি। এখন আমি এটা আলাদা বাটিতে ঢেলে রাখবো। চিকেন নাগেটের জন্য এখানে আমি চিকেন নিয়েছি কিউব করে কেটে ছোট ছোট করে, এটা 250 গ্রামের মতো। এখন এটাও আমি ব্লেন্ড করে কিমা করে নিব। চিকেনটা আমি কিমা করে নিয়েছি। এখন এটার মধ্যে আমি ব্রেড ক্রামগুলো দিয়ে দিব। তারপরে দিয়ে দিব হাফ চামচ লবণ, 1 চা চামচ লাল মরিচের গুঁড়া, দিয়ে দিব হাফ চামচ রসুনের পেস্ট, হাফ চামচ আদা পেস্ট। এখন আমি এটা খুব ভালোভাবে মেখে নিব। এটা আমি ভালো করে একটা মেখে একটা ডো বানাবো। দিয়ে দিব সামান্য একটু সয়াবিন তেল। তারপরে আবার এটা ভালো করে মিক্সড করে নিব। মুরগির মাংসের কিমাটা আমার সুন্দর করে মাখা হয়েছে। এখন আমি একটা একটা বোর্ডের উপরে নিয়ে নিব। এই বোর্ডে আমি একটু তেল মেখে নিয়েছি। এখন এখানে একটা রুটির মতো করে আমি এটা চ্যাপটা করে নিব। এটা আমি হাত দিয়ে ঠেসে ঠেসে চ্যাপটা করে নিচ্ছি। চিকেন নাগেটের ডোটা আমি এখানে চ্যাপটা করে নিয়েছি। এখন এটার সাইড থেকে আমি এটা কেটে সমান করে নিব।
এখন আমি এটা চার কোনা শেপ করে নিয়েছি। এখন এটা ছোট ছোট পিস করে নিব। লম্বা করে নিয়েছি, এবার সাইড দিয়ে আর একটা করে শেপ করব। এভাবে চার কোনা শেপ করে কেটে নিয়েছি। এখন আমি এটা একটা একটা করে ফ্রিজে উঠে নিচ্ছি। চিকেন নাগেটগুলো আমি সবগুলো পিস পিস করে কেটে নিয়েছি। এখন আমি এটা ডিমের মিশ্রণে ভিজিয়ে বেডক্রামে এটা একটা করে বানিয়ে নিব। নাগেটগুলো চুবানোর জন্য এখানে আমি একটা ডিম ভেঙে নিচ্ছি। দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচ লিকুইড মিল্ক আর দিচ্ছি সামান্য লবণ। এখন আমি এটা ভালো করে ফেটিয়ে নেব। ডিমের মিশ্রণটা আমার রেডি হয়েছে। এখন এটার মধ্যে আমি একটা করে নাগেট দিয়ে নিব। পরে এটাতে ডিমের মধ্যে কোট করে বেডক্রামে করিয়ে নিব। এখন আমি এটা ডিপ ফ্রিজে দীর্ঘদিন প্রসেস করে রাখার জন্য এই একটা বাটির ভিতরে এয়ারটাইট বাটি, সেটার মধ্যে আমি টিস্যু বসিয়ে নিয়েছি। আর এই একটা একটা করে নাগেট আমি এটা তৈরি করে এটার মধ্যে রেখে দিব। এইভাবেই আমি সবগুলো নাগেট তৈরি করব। ডিমের মিশ্রণের মধ্যে আমি এটা চুবিয়ে নিয়ে পরে বেডক্রামে আবার দিয়ে নিচ্ছি। এভাবে আমি কোট করে সবগুলো নাগেট তৈরি করে নিব। নাগেটগুলো আমি এরকম করে সবগুলো ডিম আর বেডক্রামের মিশ্রণে গড়িয়ে সুন্দর করে বানিয়ে নিয়েছি। এখন এইভাবে আমি বাটিতে একটা টিস্যুর উপর রেখেছি। এটার উপরে আমি আরেকটা টিস্যু দিয়ে বাকি নাগেটগুলো রেখে দিব। এইভাবে আমি ডিপ ফ্রিজে রেখে সংরক্ষণ করব। তোমরাও এভাবে এটা সংরক্ষণ করতে পারো। যখন দরকার হবে, খাওয়ার ইচ্ছে হবে বা মেহমান আসলে চট করে বের করে জাস্ট একটু 2-4 মিনিট নর্মাল করে ডিপ তেলে ভেজে নিলেই হয়ে যাবে। এইভাবে আমি সবগুলো আবার বিছিয়ে গুছিয়ে নিচ্ছি। এখন আমি এটা একটা ঢাকনা দিয়ে ঢেকে এটা রেখে দিব। এভাবে আমি এখন এটা ডিপ ফ্রিজে রেখে দিব। এটা অনেক দিন পর্যন্ত সংরক্ষণ করা যায়। চিকেন নাগেটগুলো ভাজার জন্য এখানে আমি চুলার উপরে একটা ফ্রাই প্যান দিয়ে নিয়েছি এবং ফ্রাই প্যানে পর্যাপ্ত পরিমাণে তেল দিয়েছি। এই তেলটা গরম হলে আমি এটার ভিতরে মিডিয়াম আছে চিকেন নাগেটগুলো ভেজে নিব। তেলটা গরম হয়েছে, এখন আমি এটার ভিতরে একটা একটা করে নাগেট দিয়ে দিচ্ছি। এভাবে দিয়ে আমি এটা ডিপ তেলে সুন্দর করে ভেজে নিব।
নাগেটগুলো আমি এক পাশে হয়েছে আর এক পাশে উল্টে দিচ্ছি। এইভাবে উল্টে পাল্টে আমি সবগুলো নাগেট ভেজে নিব। নাগেটগুলো এক পাশে হয়েছে, এই পাশেও আমি কিছুটা লালচে করে নিয়ে লালচে হলে পরে এগুলো উঠিয়ে নিব। নাগেটগুলো আমার দুই সাইডেই হয়েছে। এখন আমি এটা একটা ঝাঁঝরির মধ্যে উঠিয়ে নিব, উঠিয়ে তেল ঝরিয়ে নিব। এভাবে ঝাঁঝরির মধ্যে নিয়ে তেল ঝরিয়ে পরে একটা প্লেটের উপর টিস্যু পেপার বিছিয়ে আমি এটা উঠিয়ে নিব। এইভাবে আমি সবগুলো নাগেট ভেজে নিব। এই যে দেখো তৈরি হয়ে গেল ভীষণ মজার এবং খুবই ক্রিস্পি একটা আইটেম চিকেন নাগেট। আমি তোমাদেরকে একটা ভেঙে দেখাচ্ছি, দেখো এটার ভিতরে কেমন হয়েছে। এই যে দেখো কি সুন্দর দেখাচ্ছে। তো এটা তোমরা অবশ্যই বাসায় ট্রাই করো, আর ভালো লাগলে অবশ্যই আমাকে লাইক দিও, বন্ধুদের সাথে বেশি বেশি শেয়ার করো, কমেন্ট করো। আর যদি চ্যানেলে নতুন হও প্লিজ সাবস্ক্রাইব করো। আর যদি অলরেডি সাবস্ক্রাইব করে থাকো তাহলে অনেক অনেক ধন্যবাদ। সবাই ভালো থেকো, thank you.